সম্মানিত উপস্থিতি, আপনাদের কি কোনো ভয় আছে? মুফতি আমির হামজা আসে নাই এরকম কোনো সন্দেহ আছে? আমি আর ভাইজান একই গাড়িতে আসছি, টেনশন নাই। আমি নেমে এখান থেকে গাড়িতে নেমে চলে আসছি, দেরি করি নাই। আর ভাইজান গেছে একটু ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করে তিনি মঞ্চে আসবেন, টেনশন নেই। যশোরবাসী, মুফতি আমির হামজাকে এক সময় এই জেলাতে পড়তে দেওয়া হয় না। কথা বলেন, খেলা হবে, খেলা হবে। যে আওয়াজ দিচ্ছেন খেলা কিভাবে হবে? আগেই তো আউট হয়ে যাবেন দেখছি। খেলা হবে, আমরা তো খেলতেই চাই, কিন্তু একটা হারামখোর প্লেয়ার খুঁজে পাচ্ছি না। কথা বলেন, হারামখোরের দল, নারীখোরের দল, মাদকখোরের দল, খুনের দল। কথা বলে ঠিক না? তাদের সংবিধানে চারটা কোয়ালিটি আছে। কয়টি? চারটা কোয়ালিটি: নারী, মাদক, সন্ত্রাস এবং রক্ত, টেন্ডারবাজি। এই চারটা ছাড়া ওদের সংবিধানে কিচ্ছু নাই। আছে কি? আছে না। আমরা দেখেছি স্যার বলতেছিলেন এই দেশটা তারা শোষণ করেছে। যারা হারাম খায় ওদেরকে হারাম খোর বলা হয়, কথা ঠিকই না? যারা হালাল খায় তারা হালাল খোর। কি খোর? শব্দটা কেমন যেন মনে হচ্ছে, যারা হারাম খায় তারা হারাম খোর। এদেশের সম্পদ সব লুটপাট করেছে এমপি, মন্ত্রী, তাদের দলের নেতা কর্মী, কথা বলে ঠিকই না? তাদের বাপদাদার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছে, কিন্তু আমার আল্লাহ সেটা চয়েস করে নাই। আল্লাহ বলছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ওগো নবী আমার ধরা পাকড়া খুব কঠিন, কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়েরা আমার, আমি বেশি সময় নষ্ট করব না। আপনারা জানেন এই মাহফিল আগামী তো মাহফিল হবে ইনশাল্লাহ প্রতি বছরের। এখন তো আর কেউ অনুমতি লাগে না, লাগে কি? আগের সিস্টেম ছিল অনুমতি নিতে হলে এলাকার মেম্বার, চেয়ারম্যান, থানার ওসি, ডিসি, এসপি, তারপরে এমপি, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদখোর, গাঁজাখোর, টায়ারখোর, বিড়িখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো, কথা বলে ঠিকই না? এখন আর কোন খোরের কাছে যাওয়া লাগে? আমাদের থানার ওসি ছিল 2024 সালে 5ই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের 600-র বেশি থানা, প্রতিটা থানার না 90% ওসি ছিল ডাইরেক্ট হারামখোর। কথা বলে 90% ওসি ছিল বাংলাদেশে হারামখোর, টাটকা হারামখোর। তারা একটা লেডি ফিরআউনকে তারা প্রভু হিসাবে গ্রহণ করেছিল। আমার ভাইরা, একটা নারীকে প্রতিষ্ঠা করার জন্য সাধারণ মানুষকে তারা মানুষ মনে করে নাই। কথা বলতে হবে, কথা বলেন। রাজনীতি ওয়াজ করা খুব মনে চেয়েছিল, কিন্তু সময় তো কম। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আবার সামনে যদি আসি এই দিনকে আলোচনা হবে ইনশাল্লাহ, কারণ সময় কম, একেরই সময় কম। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি বলবো আল্লাহর গজব আমার দেশের তরুণ তরুণী, এদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে, আগে বললেন না স্যার বললেন যে আপনারা জানেন সিরিয়ার সেরা শাসক জালেম সরকার তিনি বিদায় হয়েছে, কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে ডেকে বলেন, ওগো নবী, এই পৃথিবীতে কোরআন নাজিল করেছি, এই কোরআন যারা মেনে নিবে আর কোরআন অনুযায়ী যারা জীবন চালাবে নবী, তাদের দুনিয়ায় কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন নেই তাদের দুনিয়ায়। যারা আমার দিন মেনেছে আর আমার দিনের জন্য যারা জীবন দিয়েছে, ওগো নবী, আমার দিন কায়েমের জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ওদের মরতে দেরি, জান্নাত পেতে তাদের দেরি হবে না। আল্লাহ পাক বলেন, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যশোরবাসী কান্দি শরীফ যারা কোরআনকে, এই কোরআনের মাহফিলের অনুমতির সিস্টেম চালু করেছিল, এই বাংলাদেশের কোরআনের মাহফিল যারা বন্ধ করে দিয়েছিল, আমার ভাইয়ের আল্লাহর ভাষায় তারা কাফের। তারা কি? জোরে বলেন তারা কি? আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী, আমার এই কোরআনের আলোকে যারা মুখের ফুৎকার দিয়ে, ক্ষমতা দিয়ে, বিভিন্ন কায়দা কৌশলে যারা নিভাতে চায়, ও নবী, তারা কাফের। কিন্তু কাফেররা বোঝে না, ওরা জানে না আমার এই নূরকে আমি জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। আমার এই নূর কিয়ামত পর্যন্ত কোন পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই তারা নিভাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার এই নূরকে যারা নিভাতে যায় ওরা হচ্ছে টাটকা কাফের। আর কাফের মারা গেলে তার জানাজা করা জায়েজ নাই। এই যশোর জেলাতে যারা কোরআনের মাহফিল বন্ধ করেছে, 44 ধারা জারি করেছিল, যশোরবাসী মনিরামপুরবাসীদেরকে আমি বলে যাই, আল্লাহর কোরআনের মাহফিল যারা চালু সৃষ্টি করেছিল, অনুমতির চালু যারা চালু করতে চেয়েছিল, আল্লাহর কোরআনের মাহফিল যারা বন্ধ করেছে, তাদেরকে বেছে বেছে যদি মারা যায় ওদের জানাজা করা জায়েজ হবে না, ওদের শ্মশানে পোড়াতে হবে। কারণ আমার আল্লাহর কোরআনে ওরা বাধা দিয়েছে। আল্লাহর ভাষায় ওরা টাটকা কাফের, নির্ভেজাল। কথা বলে সম্মানিত ভাইয়েরা আমার, এত জলে কেন? জলে তো তাদেরই যারা এই বাংলাদেশে ইসলাম চায় না। কথা বলেন, এই বাংলাদেশে কিয়ামতের দিন কায়েম হোক তারা চায় না, এই বাংলাদেশে কোরআন শরীফ সংসদে যাক তারা চায় না। আমার ভাইয়েরা, যারা আল্লাহর কোরআন সংসদে যাক চায় না, ওরা মানুষ না, ওরা মুসলমান না, ওরা কাফের। ওরা কি? ওরা কাফের। সম্মানিত ভাইয়েরা আমার, আলোচনা অনেক, কিন্তু সময় কম। এই জন্য একটা সন্তান হাফিজ, একটা সন্তান আলেম। রাসূল বলছেন সাদাকাতুল নেক সন্তান পৃথিবীতে রেখে যাও। মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। আজকে এই প্রফেসর জাহাঙ্গীর সাহেব তিনি একটা উদ্যোগ নিয়েছেন, আগামীতে তিনি এখানে একটা মাহফিল, একটা মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা তিনি করবেন এলাকাবাসীকে নিয়ে। হ্যাঁ, আন্তর্জাতিক মানের একটা মাদ্রাসা তৈরি করবেন, যাতে বিশ্ব জয় হাফিজদেরকে এখানে শেখানো হবে। এরকম একটা টার্গেট নিয়েছেন। আল্লাহ পাক তার টার্গেটকে কবুল করুক। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমরা জানি এদেশের টাকা পয়সা মানুষ সব লুটপাট করে নিয়ে চলে গেছে। ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল, একজন ওলি আর একটা দরবেশ। ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি, একজন ওলি আর একজন দরবেশ। ওলি হচ্ছেন তিনি ফরজ নামাজ পড়তেন না, তিনি 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ পড়তেন। এ হারামখোর আগে পালাইছে, কথা বলে ঠিক না? কথা বলে। আমি নারায়ণগঞ্জে গত কয়েকদিন আগে টাটকা বলে এসেছি, আপনাদের এই হারামখোর একটা শব্দ খেলিয়েছে বাংলাদেশে, খেলা হবে কি? আমার নেত্রী পালাবার নাই, মুখে বক্সের মুখ খুলি ফেলার দরকার। তো তোর নেত্রী পালাইলো কেন? কথা বল। আমার ভাইয়ের, এটা টাটকা হারামখোর, পৃথিবীর কোন কিতাবে নাই 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ আছে কি? এখানে বড় বড় আলেম আছে, আমি অযোগ্য ব্যক্তি। আবার একজন দরবেশ ছিল, যেই দরবেশ কিছুদিন আগে একটা আহলে হাদিসের একটা সম্মেলনে তিনি বলেছেন কোরআন শরীফের ভিতরে একটু সন্দেহ আছে। কি বলেন নাই? ইউটিউবে দেখেন নাই? শেষ পর্যন্ত দেখলো ভাবভঙ্গি ভালো না, তখন বলছে যে না, কোরআন শরীফের ভিতরে অতটা নাই, হাদিসের ভিতরে আছে। মুখ বক্সে মাঝ দাঁত খুলে ফেলার দরকার। হারাম খোরের দল, নারী খোরের দল, যারা আল্লাহর কোরআনের সন্দেহ করে, ওরা মানুষ না, ওরা জানোয়ারের চেয়েও খারাপ। আল্লাহ বলছে জালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই কিতাব এমন একটি কিতাব নাযিল করেছি যার ভিতরে কোনো সন্দেহ ঘোষণা কার? আর ওর মতন হারামখোর নারীখোর বলছে কোরআন শরীফের ভিতরে সন্দেহ আছে। আমার ভাইরা, এটা হচ্ছে তাদের টার্গেট। আবু জাহেল উত্তরসূরি, নমরুদের উত্তরসূরি, ফিরাউনের উত্তরসূরি যারা, তাদের এরকম টার্গেট। কথা বলে ঠিকই। আল্লাহর কোরআন জমিনে প্রতিষ্ঠা হোক, আমরা সবাই চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, সময় বেশি নষ্ট করবো না বাবা। একটা সন্তান হাফেজ হলে, একটা সন্তান আলেম হলে কি হবে? সংক্ষিপ্ত বলি বাজান, একজন হাফেজের সম্মান আমার আল্লাহ কেমন দিবে, একজন আলেমের সম্মান আমার আল্লাহ কেমন দিবে, একজন আলেমের সম্মান কেমন হবে, একজন হাফেজের সম্মান কেমন হবে। একজন হাফেজ যখন জান্নাতের দিকে দৌড়াবেন, জান্নাতের মেন গেটের দিকে যখন দাঁড়াবেন, প্রতিটা গেটের ভিতরে এক নয় দুই নয় 70,000 গেট তৈরি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাফেজ সাহেবকে জান্নাতে যাওয়ার আগে 70,000 গেট দিয়ে welcome জানানো হবে। হাফেজ সাহেব 70,000 গেট পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতের মেন গেটে যখন দাঁড়িয়ে যাবে, ও যশোরবাসী কান দিয়ে শুনি, ওই হাফেজ সাহেবের এক পা জান্নাতের ভিতর আর এক পা জান্নাতের সিঁড়িতে। হঠাৎ করে পেছন থেকে ফেরেশতা জামা টেনে ধরবে, হাফেজ সাহেব কই যাও, কই যাও হাফেজ সাহেব? ফেরেশতা জামা টেনে ধরবে, হাফেজ সাহেব বলবেন, কে ধরলি, কে ধরলি, আমার জামা কেন টানা হচ্ছে, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হোক, জান্নাতের ভিতরে আমি প্রবেশ করবো, হুর গিলমান আমাকে welcome জানাচ্ছে, আমার মালিক আমাকে ডাকতেছে, তাড়াতাড়ি ছেড়ে দাও। হাফেজ সাহেব বলবেন যখন এই কথা, ফেরেশতা বলবে, হাফেজ সাহেব তুমি কি ভুলে গেছো, তোমার কি মনে পড়ে না তুমি তার বাড়িতে খাবার খেয়ে হাফেজ হয়েছো, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, যেই লজনালা বাড়ি, যেই জাগিরালা বাড়ি, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, ওই বাড়িওয়ালাকে না নিয়ে কেমনে তুমি জান্নাতে যাও, এটা সম্ভব হবে না। হাফেজ সাহেব বলবেন, আল্লাহর ফেরেশতা আমি তো ভুলেই গেছি। আমার ভাইয়েরা, এই জন্য নবী বলেন, হাফেজ হতে পারো না হাফেজের বাবা হও, হাফেজ হতে পারো না হাফেজের দাদা হও, হাফেজ হতে পারো না হাফেজের নানা হও, শ্বশুর হও, কপাল খুলে দেবেন কে? এই জন্য একটা সন্তান হাফেজ বানান, একটা সন্তান আলেম বানান, কপাল খুলে দেবেন কে? আরো জোরে বলেন কে? আমার ভাইয়েরা, এখনকার সন্তান হয়েছে টায়ার কর, মদ কর, গাঁজা কর, ফেন্সিডিল কর, কিন্তু কোন হাফেজ কোন আলেম আজ বাংলাদেশে ইয়াবা নিয়ে ধরা পড়েছে এরকম আমার দৃষ্টিতে চোখে বাঁধে নাই। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা, জোরে লা ইলাহা। এ ভাই, এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ যেভাবে জিকির করছেন, মনে হচ্ছে জীবন যাই যায় অবস্থা। আসলে জিকির হবে কোন কায়দায়? বিড়ি খেয়ে সব শেষ। কথা বলেন, এখানে বিড়ি খাওয়া পার্টি কারা আছেন একটু হাত তুলে দেখান, বিড়ি খাওয়া পার্টি কই? আলহামদুলিল্লাহ, যশোরের মানুষরা বিড়ি খাই না। আল্লাহ পাক সবাইকে ওলি হিসাবে কবুল করুন, জোরে বলেন আমিন। এই যে হাজার হাজার মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলেন হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমানে এখন সিগারেট খাচ্ছি। আমার ভাইয়েরা, প্রতিটা নেশা জাতীয় বস্তু আমার আল্লাহ হারাম করেছে। সময় নেই, এই জন্য সামনে যেতে পারছি না। আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা আমানু, ওগো নবী, যারা ঈমান আনে, ঈমান আনে, ঈমান আনে, ও নবী ওইভাবে ঈমান আনে যে সমস্ত সাহাবা আজমাইন উহুদের ময়দানে জীবন দিয়েছে, বদরের প্রান্তে তারা জীবন দিয়েছে, বাড়ি ঘর জমি জায়গা সব ছেড়ে দিয়ে আমি সেই বদরের প্রান্তে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কেঁদেছি, উহুদের ময়দানে চোখের পানি ফেলে কেঁদেছি। সাহাবারা তারা জীবন দিয়েছে এই দ্বীন কায়েমের জন্য। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত মায়েরা, আমি আপনাদের সংক্ষিপ্ত কথা বলি। আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহাত। গোটা পৃথিবীর সব সম্পদ আমার আল্লাহর কাছে যেমন মর্যাদা সম্মান, কিন্তু তার চেয়ে দ্বিগুণ সম্মান মর্যাদা আমার আল্লাহর কাছে এই পৃথিবীতে একজন নেককার নারী, একজন সতী নারী। কথা বলেন, জোরে বলেন। সম্মানিত যশোরবাসী, ও যশোরের মায়েরা, কান দিয়ে শুনি, আল্লাহর নবী মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে সামনে মেরাজের মাস আসতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী মেরাজে দেখলেন জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি, জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি। আল্লাহর নবী জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল, এই নারীগুলো কারা? জাহান্নামের ভিতরে এত চিৎকারের আওয়াজ আমি সইতে পারি না রে জিবরাইল। হ্যাঁ জিবরাইল, এই নারীগুলো কারা? আল্লাহর নবী চোখের পানি ফেলে হাউমাউ করে কেঁদে ফেললেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে এই সমস্ত নারীরা যারা ঠোঁটের সাথে বড়শিবাদী যাকে ঝোলানো হয়েছে, নারীগুলো এত চিৎকার দেয়। আল্লাহর নবীকে বললেন, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে এই সমস্ত নারীরা যারা ঠোঁটে ঠোঁট পালিশ করত, এই ঠোঁট দিয়ে বাইরের পুরুষের সাথে বিভিন্ন পার্কে বসে খারাপ কাজে লিপ্ত হতো। আমার ভাইয়েরা, জিবরাইল আমিন বললেন, রাসূল বললেন, এ জিবরাইল, আমার উম্মতীদের এত কষ্ট দেওয়া হবে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে অগ্রসর হন। আমার নবী আরেকটু সামনে অগ্রসর হলেন। আল্লাহর নবী বিশ্ব নবী অগ্রসর হওয়ার পরে এক শ্রেণীর নারীদেরকে দেখতে পেলেন জাহান্নামের ভিতরে এক শ্রেণীর নারীদেরকে স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে। নারীগুলো চিৎকার মারে, নারীগুলো এত চিৎকার মারে। আল্লাহর নবী বললেন, জিবরাইল, এ জিবরাইল, এই নারীগুলো কারা? জাহান্নামের ভিতরে এত চিৎকারের আওয়াজ, হে জিবরাইল, এই নারীগুলো কারা? সঙ্গে সঙ্গে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে ওই সমস্ত আপনার উম্মতিরা যারা বুকে কাপড় ব্যবহার করে নাই, ওড়না ব্যবহার করে নাই, বুক উঁচু করে যারা সমাজে চলেছে, বাইরের পুরুষকে আকর্ষণ করার জন্য যারা বাইরে ঘোরাফেরা করেছে, আল্লাহর নবী দৃশ্য দেখে চোখের পানি ফেলে হাউমাউ করে কেঁদে ফেললেন। জিবরাইল, আবার উম্মতিদের এত কষ্ট দেয়া হবে। যশোরের মা বোনদেরকে বলি, ওগো মা, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না। আল্লাহ পাক আজকের আয়াতের ভিতরে বললেন, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ পাক বললেন, ওগো নবী, যারা ঈমান আনে, হিজরত করে এবং আল্লাহর পথে জান এবং মাল দিয়ে সংগ্রাম করে, আল্লাহ পাক বলছেন আ'জামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ের আমার, এই ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন আমি আপনি থাকবো না, সবাই কবরের যাত্রী হয়ে যাব। বাবা চলে গেছে, মা চলে গেছে অন্ধকার গহীন কবরে। আমার ভাইয়েরা, রাসূল বলে মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। নেক সন্তান পৃথিবীতে রেখে যাও, যেই সন্তানের জন্য আজ আমার sir professor doctor professor Jahangir sir যে উদ্যোগ নিয়েছেন এলাকাবাসীকে নিয়ে একটা হাফিজিয়া মাদ্রাসা, সকাল বিকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত হবে প্রতিটা করে বিনিময়ে তার আমলনামায় একার না, তার পিতা তার মাতা এলাকাবাসীর সবার আমলনামায় যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাসূল বলেন, হাফেজ হতে পারো না, হাফেজের বাবা হও, নানা হও, শ্বশুর হও, দাদা হও, কপাল খুলে দেবেন কে? ও মনিরামপুরবাসী, কান দিয়ে শুনি, ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন থাকবো না। Man is mortal, মানুষ মরণশীল। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আমার আল্লাহ বেঁধে দিয়েছে। কোথায় পালাবি, কোথায় পালাবি? পৃথিবীতে কত মানুষ চলে গেল, ফিরাউনের শাসন দেখেছি, দেখেনি, ইতিহাস পড়েছি, কিন্তু লেডিস ফিরাউনের শাসন আমরা বাংলার জমিনে দেখলাম। সম্মানিত ভাইয়ের আমার, ক্ষমতা চিরদিন থাকে না, সব ক্ষমতার মালিক চিল্লায় বলেন কে? আরেকটু জোরে বলেন কে? এই জন্য আমি যশোরবাসীকে বলি, বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, মায়ের কবরে সন্তান যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, মেয়ের কবরে মা যাবে না, পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না, যার যার কবরে সেই সেই যাবে। মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। আমি দেখতে চাই যশোরবাসী, আমি মুসাফির মানুষ, গুনাহগার হতে পারি, মুসাফির আমি এই হাত দিয়ে কাবার গিলাফ ধরেছি, দোয়া মিস্টেক হবে না। রাসূলের ভাষায় মুসাফিরের দোয়া মিস্টেক হয় না। বাজান রে, এমন কোন আল্লাহর গোলাম আমি এই ময়দানে দেখতে চাই। হুজুর, আমি 50,000 টাকা এই মাদ্রাসার জন্য, আগামী মাদ্রাসা করার জন্য আমি দিয়ে দিব। এই মাহফিল 2 দিন লক্ষ লক্ষ টাকা খরচ। আপনারা জানেন বাজান রে, আপনাদের একটা টাকা বৃথা যাবে না, প্রত্যেকটি টাকা এই মাহফিল সংক্রান্ত এবং হাফিজিয়া মাদ্রাসার জন্য যা বেঁচে যাবে সব মাদ্রাসার জন্য। আমার ভাইয়েরা, এবছরে যুবকদের মাধ্যমে আগামী বছরে মাহফিল হবে মাদ্রাসার জন্য, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই আমার, সময় নষ্ট করবে না। আল্লাহর কোন গোলাম আছে কি এই ময়দানে? হুজুর বাবা নাই, মা নাই, হুজুর সেই বাবার জন্য মায়ের জন্য আমি 50,000 টাকা দিয়ে দিব নগদে বাকিতে। কে আছেন বাজার?